আর বাইগান। বাবা চোর!
চোর রে চোর রে চোর, চোর রে চোর রে চোর, ধর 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 ধর, গেল দে গেল দে গেল দে, ধর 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 চোর ধর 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 চোর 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 চোর, আরে চোর চোর চোর, আরে এইদিকে এসো, হ্যাঁ এইদিকে এসো, চোর, এই কোথায় চোর, ধরো ধরো
এক মিনিট,
কি ব্যাপার?
ধরো। বাবা হিন্দু বুঝতে চোর আছে, এত সাহস, ধরো চোরকে। এই দাদা, আপনি চোরটাকে ধরতে পারেন পানাই? এই চোরটা কেমন ছিল? আরে হলুদ রং ছিল। আমার হলুদ না। ধরো চোরকে, চোরটা এইদিকে গেছে, ওইদিকে ধরো, হ্যাঁ ওইদিকে ধরো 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 ধরো। কাকা জানে বাঁচে গেছি গো, দুইশো কুড়ি টাকা। ভগবান বলেছে নিরাশ হইও না, একটু পরে আবার চোর করিতে যাইও। যাবো খানদানি বাড়ি যাবো এবার।
এক মিনিট,
কি ভাই? সরি দাদা।
তোর এত বড় সাহস, তুই এই বাড়িতে চুরি করতে আসছিস? জানিস এটা কার বাড়ি?
সরি দাদা, আর হবে না। দাদা ভুল হয়ে গেছে দাদা, খুব খিদে পেটে, তাই চোর করতে আসি, আর আসবো না দাদা।
দা, তোকে থানায় পাঠাবো, তুই এই বাড়িতে চুরি করতে আসছিস? হ্যাঁ
দাদা সরি দাদা, হবে না দাদা, ভুল হয়ে গেছে। আরে আরে দাদা, আপনার বাড়ির কলিং বেল শুনে আপনি লুকাচ্ছেন যে? ও দাদা, আপনার বাড়ির কলিং বেল শুনে আপনি লুকাচ্ছেন কেন?
এক মিনিট,
বাড়িতে যদি আমার হতো আমি কি লুকাইতাম? তার মানে তুইও
এই বুকুটা।
চোরের উপরে বাটপাড়ি। এই শালা,
হ্যাঁ ভাই, গালি কেন দিস? চল একসাথে চোর করি।
কথা তো ঠিক কইছে।
तो चलिए शुरू करते हैं।
আরে কলিং বেল।
এ চোর কায় তোমরা? বাবা মা ঘরে গেলে কায় চোর মনে হয়।
এই পেটের সমস্যা তো, এই জন্য চোর করতেছি।
না, তোর এত বড় সাহস, তুই চোর করতে আসছিস?
ভাই ভাই, তোর বাবা মাকে ডাকে ভাই, আমরা চাই পুলিশ।
तू समझा?
এক মিনিট।
नहीं, तू समझा नहीं।
এই মালিকের বেটা পালায় কেন? চল তো বাইরে দেখি।